নমস্কার। তো ঘটনাটা হচ্ছে গতকালকের। আপনাদের সাথে একটা কথা শেয়ার করবো বলে আরও একবার চলে এলাম। কালকে একটা ঘটনা আমার সাথে ঘটে গেছে, ওটা নিয়ে সত্যি বলতে আজকে সারাটা দিন অনেকবার ভেবেছি, আর সবটা যে আমি জানবো সেটাও কিন্তু নয়। তো আমার জানার বাইরেও অনেক কিছু থাকতে পারে। তা আমি চাই যে আপনারা আমাকে নিজেরাই বলবেন কিছু কথা, কিছু সাজেশান দেবেন যেটা আমি বুঝতে পারছি না। আমি চাই আপনারাও আমাকে বোঝাবেন। আচ্ছা, কথাটা আগে শেয়ার করি। কথাটা হচ্ছে, আমি একজন ভিডিও ক্রিয়েটর। আচ্ছা, সবার প্রথমে আপনারা শুধু এতটুকু বলুন যে ভিডিও ক্রিয়েটরের কি পার্সোনাল কোনো লাইফ নেই? মানে তাদের এই ভিডিও ছাড়াও এই তাদের পার্সোনাল তো কিছু আছে। তাহলে এবার আপনারা একটা কথা বলুন, যেটা আমি আপনাদের সাথে শেয়ার করতে এসেছি, যেটা আমার সাথে কালকে ঘটে গেছে। আচ্ছা, আমি ভিডিও করি মানে আমার মান সম্মান বা আমার ফ্যামিলির মান সম্মান বা আমার ভালো লাগা খারাপ লাগা এগুলো নেই? এগুলো কি থাকতে নেই? আচ্ছা, একটা কথা বলুন, ভিডিও করি বলে এমন তো নয় যে আমি কারোর কাছে মাথা বিক্রি করে দিয়েছি, তা নয়, তাই তো? আমার কথাগুলো কিন্তু কেউ খারাপভাবে নেবেন না। আমি সবার প্রথমে এটুকু বলি, কেউ দুঃখ পাবেন না আমার কথায়। আমি যে একটা মেয়ে সেটা কিন্তু আপনাদের প্রত্যেককে বুঝতে হবে, মনে রাখতে হবে যে আমি একটা মেয়ে। হ্যাঁ, আমি সোশ্যাল মিডিয়ায় ভিডিও বানাই, কিন্তু তার মানে এটা নয় যে আমার নিজস্ব কোনো মানে আমার একটা আলাদা জীবন আছে। এই ভিডিও ছাড়াও আমার নিজস্ব কিছু আছে, সেখানে আমার অনেক কিছু ভেবে অনেক কিছু কাজ করতে হয়। আচ্ছা, আমি কালকের কথাটাই আসি। তো কালকে কি হয়েছে, একজন ভিডিও দেখে আমার ভিউয়ার্সদের মধ্যেই, আমার এই পাঁচ লাখ সাড়ে পাঁচ লাখ ছ লাখ ফ্যামিলির মধ্যেই একজন আমার বাড়িতে এর আগে এসেছিল। তো তখন আমি বাড়িতে ছিলাম না, তখন বাড়িতে বাবা মা সবাই ছিল। তো তারা যথারীতি বলেছে যে বাড়িতে নেই পায়েল এখন, বেশ ঠিক আছে। তারপরে উনি চলে গেছে, বেশ মানে বেশ কয়েকবার বলার পর উনি বাড়ি ফিরে গেছেন। নেক্সট দিন আবার এসেছে।
তো হাতে করে কিছু গিফটও এনেছিল। প্রথমত আমি কিন্তু কারোর থেকে গিফট চাই না, আমার কারোর গিফট লাগবে না। আপনারা আমায় ভালোবাসেন, আমার ভিডিও দেখেন, আমি এতেই খুব খুশি। সত্যি বলছি, আমি এর আগেও ভিডিওতে বলেছি, যদি আমাকে কিছু দিতেই হয় সেটা হচ্ছে আমার ভিডিও দেখবেন, এতে আমি খুব খুশি। তার থেকেও বেশি যদি কিছু হয়, ভিডিওর মধ্যে একটা অপশান রয়েছে যেটা স্টার দেয়, অনেকে গিফট দেয়, সেই পর্যন্ত, কারণ সেটা আমার অধিকার। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে সেটা খুশি হয়ে কেউ দেবে, সেইটা পর্যন্ত ঠিক আছে। এর বাইরে আমাকে যদি কেউ এইভাবে এসে গিফট দেয় আর ভাবে আমি খুব খুশি হয়ে যাব আমার বাড়িতে এসে, সেটা কিন্তু নয়। তা একজন ওই যে বললাম এসেছিল, এবার সে গতকালও এসেছে। এবার গতকাল আমি গেছিলাম আমার বৌদিকে নিয়ে ডাক্তার দেখাতে বহরমপুরে। আমি আমাদের লালগোলায় ফিরে ট্রেন থেকে নেমেই দেখছি উনি, আমি কিছু বলিনি, আমি চুপচাপ টোটোতে উঠলাম। এবার টোটোতে উনিও উঠলো আমার সাথে সাথে। দিয়ে কী হয়েছে, এবার আমি দেখলাম যে আমি আমার মানে আমি যে রাস্তা দিয়ে আসবো সেটার আমি উল্টো রাস্তা দিয়ে এলাম, যে এটা দিয়ে গেলে অনেক মানুষজন থাকবে আর আমি ওনাকে টলারেট করব না, একদম এইসব আমি টলারেট করতে পারবো না। তাই আমি একটু উল্টো রাস্তা দিয়ে এলাম। তো এখানে মানুষজন কম থাকবে, আমি ওনাকে ভালোভাবে বুঝিয়ে বললে উনি হয়তো বুঝবে। আর ওই দিক দিয়ে মানে যেদিক দিয়ে আসবো ভেবেছিলাম ওই দিক দিয়ে তো অনেক মানুষজন থাকবে, এবার শুধু শুধু মানে ওনারও প্রবলেম হবে, আমারও প্রবলেম হবে, আমি সেটা চাইনি। তো এবার এলাম, ওই রাস্তা দিয়ে আসছি, তো উনিও নামলেন, নেমে এবার আমার পিছু পিছু আসছে। আমি ওনাকে বললাম যে আপনার কি মানে আপনার প্রবলেমটা কি, কিছু বলবেন? বললো পায়েল আমি আরাধ্যার জন্য এসেছি। আচ্ছা, আরাধ্যাকে ভালোবাসেন আপনারা প্রত্যেকে, আমি খুব খুশি হই। আপনারা আশীর্বাদ করবেন যেন আরাধ্যা খুব ভালো থাকে, সুস্থ থাকে, অনেক বড় একজন মনের মানুষ হয়, মোট কথা ও যেন একজন ভালো মানুষ হতে পারে, আশীর্বাদ করবেন। এইটা পর্যন্তই ঠিক আছে। আচ্ছা, এবার আমি পরের কথায় আসি। তা ওনাকে না আমি বারবার ভালোভাবে বললাম যে আপনি আমার পিছু পিছু আসবেন না, আমি তো একটা গ্রামে থাকি। আমি কিন্তু এর আগের বারও যখন উনি এসেছিলেন তখনও বলেছিলাম, দেখুন এইভাবে আমার বাড়িতে চলে আসবেন না, আমি একটা গ্রামে থাকি, তো তো আমাকে আমি তারপর একটা মেয়ে, তো অনেক কিছু এমনিতেই ভিডিও করা নিয়ে তো মানুষের অনেক কথা রয়েছে, সেটা আপনারা বোঝেন। তো এর এরপরও ভিডিও করা নিয়ে যদি এরকম প্রবলেম ক্রিয়েট হয় আমার সাথে, তাহলে কীরকম লাগবে বলুন তো? আচ্ছা, তারপর যখন গতকাল উনি এসেছিলেন, এবার আমি বারবার বলার পরও না উনি আমার পিছু পিছু আসছিল। আমি জানি উনি ভিডিওটা দেখবে, তো এবার আমি বারবার বলছিলাম যে আপনি এইভাবে পেছন পেছন যাবেন না আমার।
আপনি এখন আসুন, আর আরাধ্যার এগুলো লাগবে না, আপনি বারবার এভাবে চলে আসবেন না, আমি এর আগে আপনাকে বারণ করেছি। কিন্তু উনি তারপরেও না শুনে আমার পিছু পিছু আসছে। তারপর আমি একটু ওনার সাথে সরি ওনার সাথে রুডলি বিহেভ করতে শুরু করেছি। রুডলি বিহেভিয়ার এই জন্যই আমাকে করতে হয়েছে, নইলে কিন্তু উনি কোনোভাবেই শুনছিলেন না। আর ওখানে যথেষ্ট লোকজন রাস্তায় ঘোরা মানে ঘোরাফেরা করছিলেন, রাস্তায় যথেষ্ট লোকজন ছিলেন। এবার আমি আমার গ্রামে ঢুকে গেছি, কেমন লাগে আপনারা বলুন তো? তা এবার আপনারাই বলুন, আমি কি কিছু অন্যায় করেছি, কিছু ভুল করেছি? আমি ওনাকে তখন বলেছি যে ঠিক সাড়ে পাঁচ লাখ ছ লাখ মানুষ আমার কাছে ঠিক যেমন, আপনিও ঠিক আমার কাছে তেমনই, এক্সট্রা কিছু নয়। ওনাদেরকেও মানে ওনারাও আমার ভালোবাসার মানুষজন, আপনিও ঠিক তাদের মধ্যেই একজন। কই আমি তো আর কাউকে কখনো দেখিনি এরকম করতে। আপনি আর তো কেউ চাইছে না আমার প্রবলেম হোক, আমায় সবাই ভালোবাসে। আর ভালোবাসার মানে শুধু এটা নয়, আমার প্রবলেম হবে জেনেও আপনি যদি বারবার এইরকম করেন তাহলে আমার আমার শুধু ফলোয়ার্স চাই না, আমি চাই আমাকে মানুষ ভালোবেসে দেখবে, আমার আমার ভিডিওগুলো মানুষ সুন্দর চোখে দেখবে, ভালো চোখে দেখবে, খারাপভাবে নয়। তো সেখান থেকে দাঁড়িয়ে আমি কি কিছু অন্যায় করেছি বলুন তো? আমি ওনাকে ওখান থেকেই তখন আসতে বলেছি, তারপরে উনি গেছেন। তাই আমি আপনার কাছে আবারও একবার ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমি আপনার সাথে সেরকম রুডলি বিহেভিয়ার করেছি, কিন্তু একটু ভেবে দেখবেন আমি কেন করেছি। আমার জায়গায় আপনাকে বসাবেন নিজেকে, যে আমি একজন মেয়ে, কী করে এগুলোকে মেনে নিতে পারি। আজ আমি আপনাকে জায়গা দেবো, দ্বিতীয় দিন এসে আপনি বলবেন বা আমার পাড়ার লোক বলবে যে এই তো এর আগের দিন তো বাড়িতে এসেছিলো, তখন তো বেশ প্রশ্রয় দিয়েছিলে, এখন কেন এরকম করছো? আমি কি কিছু ভুল বলছি? ভুল বলছি না তো। তাহলে আর দ্বিতীয় দিন আমার কোনো প্রবলেম হলে কেউ আসবে? কেউ আসবে না। আপনি যখন যে মানে যে এসেছিলেন, আমি তাকে বলছি স্পেশালি, নেক্সট দিন যখন আমার কোনো প্রবলেম হবে আপনার জন্য, তখন কিন্তু আমাকে সবাই কি বলবে, তুমি প্রশ্রয় দিয়েছিলে পায়েল। একদমই তাই, আমি প্রশ্রয় কিন্তু দিইনি সেই জন্য। অনেকে বলবে যে কি ভিডিও ক্রিয়েটর এখন এরকম ফলোয়ার্স এই বলে এখন এরকম করছি, ব্যাপারটা কিন্তু তেমন নয়। বারবার বারবার। তো যাই হোক, এবার আপনারাই আমাকে বলুন যে আমি কি ভুল করেছি নাকি ঠিক করেছি। আমার জায়গায় আপনারা থাকলে কি করতেন? আমার জায়গায় নিজেকে বসিয়ে অবশ্যই বিচার করবেন যে আমি কি ঠিক করেছি নাকি ভুল করেছি। আমি চাই না যে আমার ভবিষ্যতে প্রবলেম হোক।
আমি চাই না আমার বাবা দাদাকে কেউ ধরে বলুক, কিছু খারাপ কথা বলুক, কয়েকটা কথা শুনতে হোক। তাই আমি এখন সেটাকে প্রশ্রয় দিতে পারবো না। আমি নিজে প্রশ্রয় দেবো, তারপরে গিয়ে আবার প্রবলেম হবে, বলবো এইটা হয়েছিল ওটা হয়েছিল, ওটা আমি করতে পারবো না। আমি প্রথমেই প্রশ্রয় দেবো না কাউকে, একদমই না। আমি ভিডিও করি মানে এই নয় যে যা তা কেউ করবে বা যা তা বলবে সেগুলোকে আমি মেনে নেব, সেগুলো কিন্তু নয়। যাই হোক, আমার যদি কথাই আপনি দুঃখ পেয়ে থাকেন তাহলে আমি আপনার কাছে হাত জোড় করে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমার একদম ক্ষমা চাইতে কোনো লজ্জা নেই যে আমি আপনাকে ওখান থেকেই ফিরিয়ে দিয়েছি, কিন্তু একবার আমার জায়গায় বসে দেখবেন আপনি যেটা করছেন একদম ঠিক করছেন না। আরও তো সবাই আছে, কেউ তো এরকম করছে না, তাই এরকমটা আর করবেন না দ্বিতীয়বার। আপনি ভালোবাসেন আরাধ্যাকে, আমি খুব খুশি, কথাটা শুনে যে কি ভালো লাগে। তো এতটুকুই বলবো যে আপনারা সবাই ভেবে আমাকে একটুখানি সবাই কমেন্টে জানাবেন যে আমি কি ঠিক করেছি নাকি ভুল করেছি। মেয়ে মানুষের যে কত কিছু ভেবে কাজ করতে হয়। যাই হোক, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এভাবেই আমার পাশে থাকবেন। আজ আসি তাহলে, ভিডিওটা একটু বড় হয়ে গেল, সবাই একটু দেখবেন। নমস্কার।